হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার কাছে একটা ছোট্ট পার্সেল আছে, এটা দুষ্টুর, আমার না। ওর নাচের প্রোগ্রাম আছে অ্যানুয়াল ফাংশন স্কুলের, তো তার জন্য আমি একটা পনিটেল অর্ডার করেছিলাম। যেহেতু চুল ছোট আর পনিটেল করতে হবে, তো শর্ট পনিটেল একটা আমি পেয়েছিলাম। তো ওটা দেখি এখন কেমন এসেছে। ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, তো কিছুক্ষণ আগে এসেছে। তো চলো এটাকে প্যাকেটটা খুলি। আর আরেকটা যেটা হেয়ার এক্সটেনশন কিনেছিলাম সেটা তো তোমরা দেখেছো, দুর্গাপূজার সময় ও ডান্স করেছিল, কিন্তু ওটা তো অনেক বড়, ওটাতে হবে না পনিটেল, একটু ভারী। তো এটা দেখি কেমন এসেছে। ফ্লিপকার্টে দিয়েছিলাম। বাবা, রোজ, এটার সঙ্গে ফ্রি রোজ হেয়ার পিন দিয়েছে দুটো। বাবা কি কিউট দেখতে, দেখো দুষ্টু খুশি হয়ে যাবে এগুলো দেখলে। দুটোই দিয়েছে মনে হয়, হ্যাঁ দুটোই দিয়েছে। খুব সুন্দর জিনিসটা, দেখা যাক এখন জিনিসটা কেমন। এই দেখো, এটা দাম নিয়েছে ওয়ান ফিফটি সামথিং দাম ছিল, ওয়ান থার্টি সিক্স। এই দেখো, বাহ, আমি যেমন ভাবছিলাম সেরকমই। এটা টেন ইঞ্চেস লেখা ছিল, টেন ইঞ্চেস, টোয়েন্টি ফোর ইঞ্চেসগুলো আমি নিইনি, কেন কি ওগুলো একটু লম্বা তো। সুন্দর লাগছে, কিন্তু আমি ভেবেছিলাম বড় হবে। এখন ওর চুলে কতটা আমি অ্যাডজাস্ট করতে পারবো, আশা করি এটা পারবো। রিবন দেওয়া আছে, দেখো, এই দেখো রিবন দেওয়া আছে। ওয়াও, দারুণ জিনিসটা, ছোট্টর মধ্যে শর্ট পনিটেল তো বেশ সুন্দর। ঠিক আছে না? আমার তো দারুণ লাগছে। আমি ভাবিনি এরকম হবে, আমি আশা করছিলাম অন্য কিছু। এখানেও একটা পিন দিয়ে আটকানোর ব্যাপার আছে, মানে এটা দিয়ে। তো দেখা যাক এখন, ওদের স্কুলে পনিটেলই করতে বলেছে। খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি আশা করিনি যে এতটা ভালো পাবো, একদম আশা করিনি আমি। আমি ভেবেছিলাম এরকম লম্বা হবে। এটা আমিও আমার চুলে ট্রাই করতে পারবো, মানে বাঁধতে পারবো। খুব সুন্দর। আমার অ্যাকচুয়ালি আমার শর্ট লেংথেরই দরকার ছিল, শর্ট পনিটেল ওখানে লেখাই ছিল, তো আমি ভেবেছিলাম বড় হবে হয়তো। যাই হোক, খুব জিনিসটা সুন্দর হয়েছে। আর চুলটাও দেখো, মনে হচ্ছে অরিজিনাল চুল না, আর তার সঙ্গে এই দুটো ফ্রি দিয়েছে, কিন্তু এই দুটো লাগানো যাবে না, কেন কি ওদের হোয়াইট বো ওদেরকে পরাতে হবে। তোমাদেরকে দেখিয়েছি কিনা জানি না, হোয়াইট বোটা দেখাচ্ছি, দাঁড়াও। ভীষণ সুন্দর হয়েছে, হয়েছে না? দুটোর হেয়ার এক্সটেনশন হলো। দাঁড়াও হোয়াইট বোটা নিয়ে আসি, দেখাচ্ছি। এটাতে কিন্তু সেই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো নয়, এটাতে একটাই পিন। যাদের আমার মেয়ের মতো চুলের সমস্যা তারা কিন্তু এটা বাই করতে পারো, অনেক কাজে আসবে। আমার তো এই চুল নিয়ে প্রোগ্রাম থাকলে আর চুলের ব্যাপার হলে মাথা খারাপ। দুর্গাপুজোর সময়ও হয়েছে, এটা নিয়েও মাথা খারাপ ছিল। এটা আমি কত খুঁজে খুঁজে ফ্লিপকার্টে পেয়েছি। এই দেখো হোয়াইট বোটা, এটাকে টাই করতে হবে এটার সাথে, মানে এইভাবে থাকবে জিনিসটা, চুলটা এরকম থাকবে, চুলটা এখানে থাকবে আর এখানে টাইট বোটা থাকবে এভাবে। আমি উল্টো দেখাচ্ছি, এই যে এইভাবে থাকবে। তোর চুলের মাপের সাথে বইয়ের মাপ সমান সমান। যাক, এটা আমার টেনশন ছিল, একটা টেনশন দূর হলো। আর এটা একদম অরিজিনাল চুল। আমার একটা দুশ্চিন্তা, আমি একটা মুক্ত হলাম। আর জিন্সের অর্ডার দিয়েছি, এবার জিন্সটা, কেন কি জিন্সও নিতে হবে, তো জিন্সের অর্ডার দিয়েছি, দেখা যাক কবে আসে। তোমাদেরকে বোটা দেখালাম, চুলটা দেখালাম, এবার ওর জুতোগুলো দেখাই। এই দেখো, এই জুতোগুলো ওর ডান্সের জন্য লাগবে। ডিজাইনটা যেটা দিয়েছিল সেটা এই দিকটা আরেকটু উঁচু, তবে এটা ম্যামকে কনফার্ম করেই নিয়েছি। এটা নেওয়ার পরে ম্যামকে ছবি পাঠিয়েছিলাম, ম্যাম বললেন ঠিক আছে নিতে পারো, তো তারপরে এটা নিয়েছি। একটা পাঁচ মিনিটেরও ডান্স নয়, তার জন্য এত কিছু। আর একটা হোয়াইট হাইনেক, ওটা আমাকে আর কিনতে হলো না, কেন কি ওটা আমার আগে ছিল। দুষ্টু নার্সারিতে চান্দা চামকে ডান্সটা করেছিল, স্কুল থেকে যে সেটটা দিয়েছিল সেটার মানে টাকা নিয়েছিল। জিন্সটাও হয়ে যেত, কিন্তু জিন্সটা একটু লেন্থটা ছোটো হয়ে গেছে বলেই আমাকে অনলাইন অর্ডার দিতে হলো। এই দেখো হাইনেকটা, এই হাইনেক বলেছে হোয়াইট ফুল স্লিভ, তো এটা আর আমাকে কিনতে হলো না, এটা থেকে গেছে, তাই এটা আরেকবার ধুয়ে দেবো। চান্দা চামকের ডান্সটার জন্য রেড ক্যাপ, জিন্স আর এই হোয়াইট হাইনেকটা স্কুল থেকে দিয়েছিল, হাজার টাকা নিয়েছিল তার জন্য। তো যাক, এটা আমার এখন আর যেহেতু রয়েছে কিনবো না। আর জুতোগুলো নিয়ে নিলাম। জুতোগুলো ওদের স্কুল শ্যুটা দিলে সব থেকে বেশি ভালো হতো, সবার এক হতো, কিন্তু জানি না কেন দেয়নি। তো যাই হোক, আমি এটাই কনফার্ম করে নিয়েছি। আর ওগুলো তো তোমাদেরকে দেখালাম। তো এইটুকু নাচের জন্য পাঁচ মিনিটের একটা ডান্স নয়, তার জন্য এত কিছু তামঝাম। যাই হোক, এবার দেখা যাক জিন্সটা কেমন কি আসে না আসে। তোমাদের কেমন লাগলো এই দুটো? আমার তো খুব পছন্দ হয়েছে, যে মানে যতটা আমি চিন্তা করেছিলাম, আমার আমি চুল নিয়ে টেনশন ফ্রি হয়ে গেলাম। আর দুষ্টুকে একবার রেডি করব, মানে চুলটা আমি একবার জাস্ট দেখব মাথায় পরিয়ে কেমন কি হচ্ছে না হচ্ছে। চলো এখনকার মতো টাটা।